গুড মর্নিং, শুভ সকাল। Babita's Blogs-এর নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি। তো কালকে তো বৃষ্টি হয়েছিল, আর আজকের ওয়েদারটা দেখো কেমন। তো এই যে সূর্যি মামা উঠবো উঠবো করছে, কিন্তু ওঠা হচ্ছে না। আর বৃষ্টির পরে দেখো গাছগুলো কি সতেজ হয়েছে আর প্রচুর ফুল ফুটেছে। এই যে দেখতেই পাচ্ছ কত ফুল ফুটেছে গাছে আজকে। একদম বৃষ্টিতে সব নতুন নতুন মনে হচ্ছে। দেখো প্রচুর ফুল ফুটেছে। তো এই যে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, আর এই যে সকালবেলায় উঠে গুড় বাদাম খাচ্ছি। কে কে খাবে চলে এসো। আর এখানে বাবু দেখো, বাবুকে ঠাকুর সাজাচ্ছে আমার দিদির ছেলে সকালবেলায়। তো ওরা দুজনে উঠেই খেলা করছিল। তো এই যে ঠাকুর সেজেছে সকালবেলায়। তো দুধটা জাল করে বাবুকে খাইয়ে দেবো।
দেখি কেমন করে পরিয়ে দিয়েছে দেখি দাদা,
বসে পড়তে হয়।
এই তুই ঘিটু ঘিটু করছিস কেন?
দেখি তাকাও, গুড বয় তাকাও।
মাথায় দিতে হয় না, মাথায় দিস না, ঘাড়ে দে।
ধার তো দিব।
তো এই যে পটলের ডগা, এই পটলের ডগাগুলোকে এখন আমি বাছবো, তো রান্না হবে, তো তার জন্য এখন বাছাবাছি করব। তো চলো পটলের ডগাগুলো বেছে নিই। কালকে এনেছে বাবা মাঠ থেকে।
হাত দিতে হয় না নীলেশ।
কে দাদা ভাই সানি পানি নানি খেলা করছে। কি খেলছো তোমরা? তাই তো এই যে স্নান টান করে নিয়েছি, আর বাবুকে স্নান করে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তো আমিও স্নান করে রেডি হয়ে নিয়েছি। আর বাবুর বাবা এসেছে, বাবুর আজকে একটা ইঞ্জেকশন আছে, তো সেইখানেই যাব। তো চলো ডাক্তারের কাছে যাই, ভিডিওটা সবাই দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই যে চলে এসেছি আমরা।
সকালবেলা।
পড়ে গেছে।
তো তারপরে বাড়িতে চলে এসেছিলাম বাবুকে ডাক্তার দেখিয়ে নিয়ে। তো তারপরে এসে খাওয়া দাওয়া করেছি, আর খাওয়া দাওয়া করে এখন একটু দাঁড়িয়ে আছি। তো এখন যাব হচ্ছে নামযজ্ঞ হচ্ছে এক জায়গায়, তো সেখানেই যাব প্রসাদ খেতে। ইচ্ছে আছে, দেখা যাক বাবু যদি থাকে বাড়িতে বোনদের কাছে তাহলে যাওয়া হবে, কারণ বাবুকে ইঞ্জেকশন দেওয়া হয়েছে তাই একটু কান্না করছে মাঝে মাঝে। তো তার জন্যই এখন দাঁড়িয়ে আছি আমি রেডি হয়ে, ওর বাবা আসছে। আর মেঘের অবস্থা ভালো নেই বলে বাবুকে নিয়ে যেতে পারছি না। যদি মেঘের অবস্থা ভালো থাকতো তাহলে নিয়ে যেতাম বাবুকে, তো সেই জন্য নিয়ে যেতে পারছি না। তো চলো, যদি যাওয়া হয় তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাব। সাদা একটা কি সুন্দর সাদা সাদা পুরো ফ্রেশ সাদা সন্ধ্যামণি ফুল ফুটেছে, এক্ষুনি ফুটলো ফুলটা। তো তোমাদেরকে দেখালাম, আরও আছে। তো চলো দেখো, এই যে আর একটা এক্ষুনি ফুটলো ফুলটা, আর একটাও আছে দেখো, এটার সঙ্গে হালকা কালার যোগ হয়েছে, এই যে হালকা একটা কালার যোগ হয়েছে। আরো আছে, একসঙ্গে অনেক ফুল ফুটেছে। এই যে এখানে কালারিং সাদা প্রচুর, একটু আগেই ফুটলো ফুলগুলো। আর এই যে কি সুন্দর লাগছে দেখো, একেবারে ফ্রেশ সাদা ফুলটা, ফ্রেশ সাদার মধ্যে হলুদ একটু ইয়ে হয়েছে। দেখো খুব সুন্দর লাগছে ফুলগুলো দেখতে। গোলাপি আর সাদা, আর মাঝখানে হলুদ একটু ইয়ে হয়েছে, কি সুন্দর লাগছে ফুলটা দেখতে। দেখো এটা একদম কালারিং ফুল, দারুণ লাগছে কিন্তু দেখতে।
তরে জনে জনে বেদে পুরাণে গুণ গাই যে বাসনে। বন্দনা করিতে মই কত শক্তি ধরি, তম বুদ্ধি দোষে মই দম্ভ মাত্র সাধু সাবধান, শেষ অবদান। বলে শয়নেতে ছিলেন রানী রত্ন সিংহাসন, কোকিলের ধ্বনি শুনে উঠিল বিহন। বিহনে উঠিয়া রানী চতুর্পাশে ধাই, দুধের গোপাল কৃষ্ণ আঙিনায় খেলায়। হাসি হেসে মুখখানি মেলে যাদবী রায়, রূপ প্রাণী ত্রিভুবন দেখিবারে পাই। কত গাঢ়
তো এই যে আমরা প্রসাদ খেতে বসে গেছি, আর এখানে পদ্ম পাতায় দিয়েছিল এবার, প্রত্যেকবারই দেয় পদ্ম পাতাতে, কিন্তু আমাদের ওখানে এমনি পাতাতে দিয়েছিল, আর এখানে পদ্ম পাতাতে দিয়েছে। তো প্রসাদ আর তার সঙ্গে তরকারিও আছে। তো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম আর একটু বাড়ির জন্য নিয়েই এসেছিলাম। তো চলো ভিডিওটা এই পর্যন্ত করলাম, টাটা।